না, আজকে পরিবেশটা খুবই সুন্দর।
অনেক সুন্দর, বলার মতন না গাইস।
মেঘ করেছে।
আপনারা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করেন এই চ্যানেলটাতে, সাপোর্ট করেন বেশি বেশি।
Thank you.
এ একটা পোলাও আছে।
আসলে নাই।
So beautiful, so dress the looking like wow.
Looking like এই তোমরা এখানে কি করতে আসছো? যদি একটু, তোমরা কি শিশু পার্কে আসছো?
হ্যাঁ, এটা শিশু পার্ক না, এটা হলো বরগুনার ড্যাশ ড্যাশ পশু পার্ক।
কি কি?
সামনের দিকে কচু ঘাস কত আছে।
হাই হাই বলো। এই তো আমাদের ভাইরাল সুমন, সুমন আপু এসে পড়েছে। সুমন আপু,
কেমন আছেন আপনারা?
আমাদের আপনাদের আপু এসে পড়ে আইসে পড়েছে।
হয় হয়, খুব সুন্দর করছে। I love Barguna বানাইছে।
হাই হাই বলো, তুমি কি লজ্জা পাচ্ছ? সুমন আপু,
সুমন আপু তোমার ডাকে। ওই সুমন আপু।
আজকের ওয়েদারটা খুব সুন্দর। কি জানি কি জানি হ্যাঁ, নাম জানি কি? ওই সুমি আপু, হ্যাঁ সুমি আপু, সুমন আপু, তুমি এখানে কি করো সুমন আপু?
জি বলেন। আমি এই জায়গায় বসতে আইছিলাম।
ইতি আপু, না ইতি আপু আর সুমন আপু ওই জায়গায় দাঁড়াও। না মিথিলা শ্বশুর বাড়ি গেছে। হুম, এই তোমাদের একটা ছবি উঠাই, তোমরা এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় একটু দাঁড়াও।
আমাকে ছবি তোলা ক্যামেরা।
ইতি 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 আর এটা তো যা। নাসরিন তুমি হাই বলে দাও, তোমরা একটু হাই বলো না। এখানে দাঁড়াও, এখানে একটু, এই যে এইদিকে তাকাও। ইতি সুমনা, ও তোমরা একটু মেকআপ করো তাহলে।
মোরা মেকআপ করি না,
আমরা এমনিতেই সুন্দর, আমরা আবার মেকআপ করি না।
না মোরা বেশি সুন্দরও না।
আমি দেখি নিজে দেখি।
একটা গান গান সবাই।
বারে বারে একই সুর।
আজকে ওয়েদারটা খুব সুন্দর।
এ মুই আমই নে।
হ্যাঁ আসো।
পারু ভাই, এ তুই যাইবা, তুই যাইবা।
দাঁড়া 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 দাঁড়া, একটা ছবি তুলে নি, একটা ছবি, একটা ছবি।
আমারে উঠে।
বসো বসো, জায়গায় বসো।
মুই বাবু ছাড়বেন না তো?
ওকে।
আমি গান শুরু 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 শুরু।
ধরলাম।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদে হাত বাড়াই, চলছে যাবো জানি মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই শুধু চাই আমি, কেন বারবার প্রেমে পড়ে যাই।
আসতে। কে কথা কার তুমি?
এই জনমে পাই বা না পাই পর জনমেও চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
আমি ধরবো সত্যি।
সবাই এদিকে আকর্ষণ করে ফেলাইছে।
এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
দেখছো, সবাই আকর্ষণ আমাদের দিকে।
পারে না।
আবার
শামিন কই?
ওই এই এই জায়গা।
এ ভাই, এ এ আমি ধরাবো তো।
লা লা লা
লা লা লা লা।
লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমী বা কোথায়, আর প্রেমী বা।
আসতে।